এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত রবিবার ১লা সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় এই মামলাটি দায়ের করা হয়। এ হত্যা মামলায় তৌহিদ আফ্রিদির বাবাকেও আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। যাত্রাবাড়ি থানায় করা হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি ১১ নম্বর আসামি। এ মামলায় প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আসামির তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছেন ওবায়দুল কাদের। এই মামলাটির বাদী মোহাম্মদ জয়নাল আবেদিন। যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, হত্যার অভিযোগে এ মামলার প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। আসামির তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছেন ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। ১১ নম্বর আসামি হিসেবে তালিকায় রয়েছেন তৌহিদ উদ্দিন আফ্রিদি ও তার বাবা মাইটিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথী ২২ নম্বর আসামি। মামলাটির বাদী মোহাম্মদ জয়নাল আবেদিন সর্বমোট ২৫ জনকে আসামি করে এই হত্যা মামলা দায়ের করেছেন। তবে তিনি এ সম্পর্কে গণমাধ্যমে কোনো কথা বলতে রাজি হন নাই। উল্লেখ্য যে গত জুন মাসে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন মোকাবেলায় ছাত্রলীগের নেতাকর্মী ও সন্ত্রাসীদের মাঠে নামিয়ে দিলে ১৬ জুলাই তা সংঘাতে পরিণত হয়। এরপর থেকেই আন্দোলন তীব্র হতে থাকে। পাশাপাশি আন্দোলন দমাতে সরকার বল প্রয়োগের মাত্রা বাড়িয়ে দেয়। শেখ হাসিনা সরকারের নির্দেশে দেশের বিভিন্ন স্থানে পুলিশ, র্যাব, বর্ডার গার্ড ও আওয়ামী লীগ সংশ্লিষ্ট সন্ত্রাসীরা আন্দোলনরত ছাত্র জনতার উপরে বেপরোয়াভাবে গুলি বর্ষণ করে। এতে প্রায় ১,০০০ মানুষের মৃত্যু ঘটে। রাজধানীর যাত্রাবাড়িতেও তাদের গুলিতে বেশ কয়েকজন মানুষ প্রাণ হারায়। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.